সেই জন্য অনেক দেশে, ধরেন ফ্রান্সে, তারা কিন্তু পার্লামেন্টারি সিস্টেম থেকে প্রেসিডেন্সিয়াল সিস্টেমে চলে গেছে। আর প্রেসিডেন্সিয়াল সিস্টেম মানে মনে করেন না যে আইয়ুব খানের presidential system. Presidential system can be equally democratic, কিন্তু প্রেসিডেন্সিয়াল সিস্টেমে যেটা হয় যে ক্ষমতার ডিভিশনটা, বিভাজনটা খুব পরিষ্কার, কার কি কাজ সেটা পরিষ্কার। কিন্তু পার্লামেন্টারি সিস্টেমকে যেটাকে আমরা বলি ফিউশন, এক্সিকিউটিভ আর লেজিসলেচারের একটা ফিউশন, সেখানে আপনার নর্মস অ্যান্ড কনভেনশনের অত্যন্ত প্রয়োজন হয়। কিন্তু পার্লামেন্টারি সিস্টেম যে কাজ করে না তা তো না, পৃথিবীর অনেক দেশই কাজ করে, ইন্ডিয়াতেও কাজ করছে। কারণ এখানে আপনার পলিটিক্যাল কালচারটা খুব ইম্পর্টেন্ট, সেটা না হলে পার্লামেন্টারি সিস্টেমকে কাজ করা খুবই মুশকিল হয়ে যায়। তো আপনার আমরা আশা করবো আমাদের young generation political culture, democratic political culture practice করবেন এবং যে ধরনের ইলেকশন প্রসিডিওর আপনার আপার হাউসে দিয়েছে সেটা আমি একটু দ্বিমত পোষণ করছি। কারণ যারা লোয়ার হাউসে জিতবে নিম্ন কক্ষে, তাদের প্রপোর্শন অনুযায়ী যদি তারা ওইখানে আবার প্রতিনিধি পায় তো তাহলে তো একই হবে। আমি বিএনপি আটচল্লিশ পার্সেন্ট পেল, তারা আবার আপার হাউসেও আটচল্লিশ পাবে, আর যারা পাঁচ পার্সেন্ট পেয়েছে তারা আবার পাঁচ পাবে। তো এটা তো বলতে গেলে এক ধরনের ওই যে মহিলাদের সংরক্ষিত আসন দেয় ওই রকম একটা ব্যাপার হবে। সুতরাং আমরা আপার হাউসে যেটা সাজেস্ট করতে পারি সেটা হলো মিক্সড ইলেকটোরাল সিস্টেম। কিছু আপনার পাঁচ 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 পোস্ট মেজোরিটারিয়ান ইলেক্টর আর কিছু প্রপোর্শনাল। লোয়ার হাউসে যিনি প্রস্তাব দিয়েছেন প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, সেটা আমি দ্বিমত পোষণ করি। কারণ যদি প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশনের দ্বারা লোয়ার হাউসে আপনি প্রতিনিধি পাঠান, তাহলে ছোট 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 দলগুলিও কিছু কিছু প্রতিনিধিত্ব পাবে। এর ফলে সরকার গঠন করা এবং বিরোধী দল গঠন করা কঠিন হয়ে পড়বে বলে আমি বিশ্বাস করি। সুতরাং প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন লোয়ার হাউসে এটা আমি কিছুতেই মনে করি যে আমাদের জন্য শুভ হবে না। আর দ্বিতীয় হলো যে আপনার আপার হাউসে আপনার যে প্রসিডিওরটা দিয়েছে, এই প্রসিডিওরটা আমি মনে করি ওটা রিপিটেশন মহিলাদের সংরক্ষিত আসনে। দ্বিতীয় জিনিসটা যেটা আমি আপনাদের সঙ্গে একটু শেয়ার করব সেটা হলো যে সংসদে আপনার ওই যে আপনার সেভেন্টি আর্টিকেল সেভেন্টিকে অ্যামেন্ড করার প্রস্তাব দিয়েছে, ওটা একদমই ঠিক। কারণ ওটাতে আপনার সংসদের ইয়েতে আপনার ইয়ে হয়ে যায়, স্বাধীনতা থাকে না। তবে সবচেয়ে বড় কথা হলো যে আমরা এখানে একটা জিনিস খুবই, যে জিনিসটা এটা এর মধ্যে আসেনি, আপনাদের সংস্কারের মধ্যে আসেনি, সেটা হলো রাজনৈতিক দলগুলির মধ্যে গণতন্ত্রের চর্চা। রাজনৈতিক দলগুলি যদি গণতান্ত্রিক না হয় তাহলে তারা কি করে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করবে? রাজনৈতিক দলগুলি যদি আপনার, আমরা জানি যে পার্লামেন্টে আজে বাজে লোক যায়, কেন যায়? নমিনেশন বিক্রি করা হয়। নমিনেশন যদি আপনার যেটা উন্নত বিশ্বে যেখানে পার্লামেন্টের সিস্টেম আছে সেখানে নমিনেশনটা আপনার গ্রাসরুট থেকে গ্রাসরুট থেকে লিস্ট পাঠিয়ে দেয়, যেটা পার্লামেন্টারি নমিনেশন কমিটি থাকে, সেই সেইখান থেকে তারা একজনকে নমিনেশন দেয়। কিন্তু যখন নমিনেশন বিক্রি হয় তখন আপনার আজে বাজে দুর্নীতি পরায়ণ লোক এরা আপনার নমিনেশন নিয়ে আপনার পার্লামেন্টে ঢোকে। সুতরাং এটা আপনার গণতান্ত্রিক প্রসেসে এটাকে বন্ধ করতে হবে যে নমিনেশন, কোন পার্টির ভিতরে গণতন্ত্র আসবে এবং পার্টির নমিনেশন আসবে গ্রাসরুট লেভেল থেকে। ওটা শহরে বসে, কেন্দ্রে বসে পার্লামেন্টারি কমিটি গঠন করে নমিনেশন বাণিজ্য করা বন্ধ করতে হবে। প্রধানমন্ত্রীর দুইবার হওয়া না হওয়া নিয়ে প্রশ্ন উঠেছে, এটাও কিন্তু নির্ভর করে আপনার পার্টির গণতন্ত্রের ভিতরে। পার্টির ভিতরে যদি গণতন্ত্র থাকে তাহলে পার্টি কিন্তু যে প্রধানমন্ত্রী আনপপুলার হয়ে গেছে তাকে সরিয়ে দেয় পার্টির লিডারশিপ থেকে। যেমন ইংল্যান্ডে এখন ইলেকশন হয়েছে, ইংল্যান্ডে কনজারভেটিভ পার্টির লিডার কে ছিলেন আপনার, ওনার নাম কি জানি, সুনেক। তো তিনি আপনার কিন্তু যেহেতু পার্টিকে সে জিতাতে পারেনি, তার কিন্তু পার্টির লিডারশিপে চলে গেছে। সুতরাং আপনার ওটা সবসময় আইন দিয়ে সবকিছু করা যায় না, কতগুলি জিনিস আছে আপনার পার্টির গণতন্ত্রের ব্যাপার আছে, সেটা আমি এই রিপোর্টে দেখি নাই। আমি আশা করি আপনারা সেটা ইনক্লুড করে নেবেন। আর একটা জিনিস আপনারা যেটা ভোটারের বয়সের কথা বলেছেন ষোলো, এটা আমি এগ্রি করতে পারছি না, কারণ আঠারো বছর পৃথিবীর সব দেশে একটা লিগাল বয়স। কারণ মানুষের ডেভেলপমেন্ট ব্রেন থেকে শুরু করে মানসিক যে ডেভেলপমেন্ট সেগুলি আঠারো বছরের আগে সাধারণত যারা সাইকিয়াট্রিক এবং ডাক্তার তারা মতামত দেন না। আর প্রার্থী হওয়ার বয়স আমি মনে করি পঁচিশ বছর ঠিকই আছে। লাস্টলি আমি যেটা বলবো, নারীর ক্ষমতায়ন, এই জিনিসটা আপনারা কিন্তু খুবই শুভঙ্করের ফাঁকিতে পা দিয়েছেন। শুভঙ্করের ফাঁকি ফাঁকিটা হলো, বলেছে একশো জন সংরক্ষিত মহিলা আসন, তা একশো জন কে, আমি কোথায়, কোন কনস্টিটিউয়েন্সি থেকে তারা তালিকাতে?
কনস্টিটিউয়েন্সি বলে দেবেন এটা নারীর কনস্টিটিউয়েন্সি, এই একশোটা নারীর কনস্টিটিউয়েন্সি? আমি জিজ্ঞাসা করেছিলাম বদিউল আলম মজুমদার সাহেবকে যে আপনি এটা কিসের ভিত্তিতে এই সংরক্ষিত আসন তাদেরকে দেবেন? বলে না, আমরা একটা ঘূর্ণীয়মান পদ্ধতি করব। আমরা ঘূর্ণীয়মান পদ্ধতি মানে কি? বলে একটা কনস্টিটিউয়েন্সি থেকে একটা নারী ইলেক্টেড হবে, উনি ওইখান থেকে তিনবার ইলেক্টেড হবে, তারপর ওটা উনি ছেড়ে দিয়ে আরেকটা কনস্টিটিউয়েন্সিতে যাবে। এটা মানুষ একটা কনস্টিটিউয়েন্সি ডেভেলপ করে সারা জীবন ধরে, এমনকি তারা মরে যাওয়ার পরে যদি খুব ভালো থাকে সে তার ছেলে সেই কনস্টিটিউয়েন্সি থেকে কে আপনার ঘূর্ণীয়মান পদ্ধতি থেকে আজকে কনস্টিটিউয়েন্সি থেকে কালকে সেই কনস্টিটিউয়েন্সি থেকে ইলেক্টেড হবে, এই প্রশ্নটা আপনারা উঠাবেন। What is this ঘূর্ণীয়মান পদ্ধতি? এখানে নারীর একটা শুভঙ্করের ফাঁকি দেওয়া হয়েছে। নারীর ক্ষমতায়নের জন্য যেটা দরকার সেটা হলো পার্টিকে কম্পেল করতে হবে যে আপনারা পঁচিশ পার্সেন্ট নারীকে নমিনেশন দেবেন। আবার নারীকে ক্ষমতায়নের জন্য আপার হাউসে যে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন থাকবে তার থ্রুতেও নারীকে পার্লামেন্টে আনা যায়। সুতরাং এই শুভঙ্করের ফাঁকির মধ্যে আপনার ইয়াং জেনারেশন পা দেবেন আমি সেটা আশা করব না। বিশেষ করে যে আন্দোলনে নারীরা যেভাবে অংশগ্রহণ করেছে, আমরা তো দেখেছি নারীদের অংশগ্রহণ ছাড়া আমাদের আন্দোলন কি সাকসেসফুল হতো? কখনোই না। সুতরাং নারীর ক্ষমতা, আর বিশেষ করে আপনারা যদি গ্রাসরুট গণতন্ত্রের কথা বলেন, দেশের পঞ্চাশ ভাগ জনসাধারণকে রেখে কোনোদিনও গণতন্ত্র হতে পারে না। আর আরেকটা কথা আমাদের পুরুষতান্ত্রিক সমাজে সব সময় আসে, তা কোথায় পাওয়া যাবে? ফুয়াদ চলে গেছে, ফুয়াদরাও বলে কোথায় পাওয়া যাবে এত নারী, নারীরা তো আসতে চায় না। ট্রু, তো নারীদের রাজনীতিতে আসার পথে তো অনেক বাধা, এগুলো নিয়ে আমরা কিন্তু কাজ করেছি বহুবার। নারীর যে সংসারের দায়িত্ব, নারীর যে ইকোনমিক অবস্থা, নারীর যে সামাজিক যে প্রতিবন্ধকতা ফেস করে, ওগুলি তো আপনারা দূর করতে চান না। দূর না করে আপনারা বলেন নারীরা কেন আসে না, নারীরা কেন আসে না। তো নারী কি ঘর সংসার ছেড়ে চলে আসবে? আপনি কি আপনার আমাদের স্বামীরা কি তাদেরকে ঘর সংসারের কাজে সাহায্য করে, কিংবা বলে যে তোমরা যাও মিটিং এ? অনেক প্রতিবন্ধকতা আছে, এটা নিয়ে অনেক একাডেমিক আর্টিকেল আমরা লিখেছি যে এই এই আপনার প্রতিবন্ধকতা। তো প্রতিবন্ধকতা দূর না করে আপনি যদি ব্লেম করেন যে মেয়েরা আসে না পলিটিক্স করতে, তাহলে তো আমি বলবো এটা খুব একটা অন্যায় হবে। আমি আশা করব এই নতুন জলটি তারা যখন অগ্রসর হবে, নতুন জেনারেশন তারুণ্য নিয়ে তারা নারীকে পিছনে ফেলে যাবে না। এটা যদি আপনারা পিছনে ফেলে যান তাহলে আমি বলবো আপনাদের অগ্রগতি বাধাগ্রস্ত হতে বাধ্য। এই কথাটা বলে আমি আমার বক্তব্য শেষ করব। শেষে আমি যেটা বলবো যে সংস্কারের যে ঐক্যমত, এখানে এক ভদ্রলোক বলেছেন, আমি সেটার সঙ্গে একমত। আমি আপনাকে জিজ্ঞাসা করছিলাম যে আপনারা যে ঐক্যমতটা করবেন, এই ঐক্যমতটা ইমপ্লিমেন্ট করবেন কি করে? গণপরিষদের নির্বাচন, তাই না? গণপরিষদের নির্বাচন তাহলে তো একটা লিগাল ফ্রেমওয়ার্ক লাগবে। এটা আমি একটা আর্টিকেলে লিখেছি যে একটা লিগাল ফ্রেমওয়ার্ক লাগবে, ঐক্যমতটা তৈরি করে একটা লিগাল ফ্রেমওয়ার্ক দিতে হবে, যে ওই ফ্রেমওয়ার্কের আন্ডারে গণপরিষদের ইলেকশন হবে। That means that ওই গণপরিষদটা যে ঐক্যমতের চার্টারটা তৈরি হয়েছে সেটাকে তারা পর্যালোচনা করে ওটাকে অ্যাডপ্ট করে প্লেবিসাইট দিয়ে দেবে। প্লেবিসাইট দিলে পরেই সংবিধান অ্যাডপ্ট হবে। তখন ওই সংবিধানের আন্ডারে যে ইলেকশন হবে সেখানে আপনার ওই পার্টি বেসিসে ইলেকশনটা আসবে। এই লিগ্যাল ফ্রেমওয়ার্ক দরকার আপনাদের। তো এটা বলে আমি বক্তব্য শেষ করব। অনেক ধন্যবাদ, অনেক তরুণকে এখানে দেখছি, সবার প্রতি আমার শুভেচ্ছা। আপনারা আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাবেন, আমরা পারি নাই, এটা আমাদের ব্যর্থতা। আপনারা এগিয়ে নিয়ে যাবেন সততার সঙ্গে, ইন্টিগ্রিটির সঙ্গে, দেশপ্রেমের সঙ্গে, ইমানের সঙ্গে। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ ম্যামকে আমাদের সাথে এসে উপস্থিত হওয়ার জন্য। আমরা যে বলতে চাই যে ম্যাম যেটি বলছিলেন এবং আলোচকরা অনেকেই বলেছেন যে একটি এলএফও প্রয়োজন, আমরা কিন্তু বলেছি জুলাই প্রোক্লেমেশন দিতে হবে। আমরা এই সেই দাবি অনেক দীর্ঘদিন ধরেই জানিয়ে আসছি এবং সেই জুলাই প্রোক্লেমেশন দেওয়ার জন্য সরকার যে সময়সীমা দিয়েছে সেটিও কিন্তু শেষ হয়ে আসছে। সেখানে কাউন্টডাউনটি কিন্তু চলমান। আমরা নজর রাখছি যে অতি দ্রুতই যাতে জুলাই প্রোক্লেমেশন দেয় সেই দাবিটিও আমাদের থাকবে এবং একই সাথে আমরা সেই জুলাই প্রোক্লেমেশনকেই পরবর্তীতে এলএফও করে সেটি গণপরিষদের দিকে যাওয়া যেতে পারে, অথবা সেটাকে সংবিধানে অবশ্যই এক ধরনের বাইন্ডিং ইফেক্ট থাকতে হবে বলে আমরা মনে করি। সেই বিষয় নিয়ে আলোচনা হবে। তবে এই পর্যায়ে আমাদের আজকের এই আয়োজনের সর্বশেষ বক্তা এবং আজকের এই আয়োজনের সভাপতিত্ব করছেন যিনি জাতীয় নাগরিক পার্টির বিপ্লবী সদস্য সচিব আক্তার হোসেন, বক্তব্য রাখবেন আক্তার হোসেন।
এবং শ্রোতা, আপনাদের সকলকে জাতীয় নাগরিক পার্টি এনসিপি।
বক্তাদের কথা শুনেছেন। বাংলাদেশে বর্তমানে যে সংস্কার কেন্দ্রিক আলোচনাগুলো চলছে, জাতীয় নাগরিক পার্টি মৌলিক সংস্কারের যে রূপরেখা উপস্থাপন করেছে সেই বিষয়ে বিভিন্ন রাজনৈতিক দল এবং সুশীল সমাজের প্রতিনিধিরা তাদের বক্তব্য পেশ করেছেন। জাতীয় নাগরিক পার্টি সকলের বক্তব্যকে গুরুত্বের সঙ্গে বিবেচনা করবে এবং একই সাথে আমরা একটা কথা পরিষ্কার করে বলতে চাই, সংস্কার এবং নির্বাচনকে মুখোমুখি দাঁড় করানোর কোনো অর্থ নেই। বাংলাদেশে নির্বাচন আবশ্যক এবং সেটা সংস্কার সমেত নির্বাচন। সংস্কারকে বিচ্ছিন্ন করে বাংলাদেশে যদি কোনো নির্বাচন অনুষ্ঠিত হয় তাহলে অতীতের মতো বাংলাদেশে ফেসিবাদ, স্বৈরতন্ত্র রাস্তা প্রশস্ত হবে। হাজারো শহীদ এবং হাজারো আহত এবং আন্দোলনকারীদের অংশগ্রহণের মধ্য দিয়ে করতে পূর্ণাঙ্গ করতে হয়, তাহলে বাংলাদেশের পুরনো রাষ্ট্র কাঠামোকে ভেঙে প্রধানমন্ত্রীকে যে একচ্ছত্র ক্ষমতা এবং কর্তৃত্ব প্রদান করা হয়েছে তার মধ্য দিয়ে সাংবিধানিক প্রক্রিয়াতেই একজন প্রধানমন্ত্রী স্বৈর শাসকে পরিণত হওয়ার সুযোগটা রয়ে গেছে। আমরা চাই বাংলাদেশের সংবিধান বাংলাদেশ এমন ভাবে পুনর্লিখিত হোক, এমন ভাবে সংবিধান, আইন এবং নীতিমালাগুলো প্রণীত হোক যাতে করে সে মানসিকতা আইন, সংবিধান এবং নীতিমালাগুলোতে প্রাধান্য না পায়। অনেকে বলে থাকেন যে শাসক গোষ্ঠীর সদিচ্ছার উপরে একটি দেশের আইন শৃঙ্খলা, একটি দেশের গণতন্ত্র এবং নাগরিক অধিকারগুলো নির্ভরশীল হয়ে থাকে। এটা যেমন সত্য, শাসক গোষ্ঠীর সদিচ্ছা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, কিন্তু শাসক গোষ্ঠীর যে আইন, বিধান, সংবিধানের মধ্য দিয়ে নাগরিকের অধিকার, গণতন্ত্র সুরক্ষিত করবে, সেগুলো যদি স্বৈরতান্ত্রিক নীতিমালার আদলে পরিচালিত হয়, স্বৈরতান্ত্রিক নীতিমালার আদলে পরিচালিত স্বৈরতান্ত্রিক নীতির মধ্যে থেকে দেশের নাগরিকের মানবাধিকার এবং গণতন্ত্রকে সুরক্ষিত করা সম্ভব নয়। অন্তত পক্ষে আইনি কাঠামোতে সংবিধান।
ক্ষমতার বিকেন্দ্রীকরণ থাকে, জবাবদিহিতার কথা উল্লেখ করা থাকে, তাহলে যে কোনো শাসক গোষ্ঠী যাদের মনের মধ্যেও ফেসিবাদ এবং স্বৈরাচার উকি দেয়, তারাও এই আইন এবং সংবিধানের গণতান্ত্রিক প্রক্রিয়ার কারণে নিজেরা স্বৈরতান্ত্রিক হওয়ার পথে পরিচালিত হওয়ার ক্ষেত্রে বাধাপ্রাপ্ত হবে এবং জনগণ তাদেরকে জবাবদিহিতার আওতায় নিয়ে আসার ক্ষেত্রে সক্ষম হবে। আমরা দেখেছি বাংলাদেশের সাংবিধানিক যে প্রতিষ্ঠানগুলো রয়েছে, সেই প্রতিষ্ঠানগুলোতে একপাক্ষিকভাবে যে নিয়োগ প্রদানকে একটি নির্দিষ্ট গোষ্ঠীর কাছে কুক্ষিগত করে ফেলা হয়। যারা সরকার গঠন করেন তাদের মর্জি মাফিক যদি বিচারপতি মনোনয়ন পান, দুদক, নির্বাচন কমিশন থেকে অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো তারা যদি নিয়োগপ্রাপ্ত হয়, তাহলে স্বভাবতই সেই সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোতে যারা নিয়োগপ্রাপ্ত হলেন তারা সরকারি দলের যে পারপাস এবং উদ্দেশ্য আছে সেগুলোকেই বাস্তবায়ন করবার, সেগুলোকে সার্ভ করবার মানসিকতা নিয়ে তারা তাদের কর্মজীবনটাকে অতিবাহিত করবেন। আমরা চাই বাংলাদেশ এক ব্যক্তির শাসন থেকে মুক্ত হয়ে বাংলাদেশ যেন সত্যিকার অর্থেই একটি গণতান্ত্রিক শাসনের মধ্য দিয়ে নিজেদেরকে বিশ্বের দরবারে উন্নীত করতে পারে, তেমন একটি কাঠামো বাংলাদেশে আসুক। বাংলাদেশের বিচার বিভাগ নিয়ে দীর্ঘ সময় ধরে আমাদের আফসোসের জায়গা রয়েছে। নাগরিকদের আশা ভরসার সর্বশেষ আশ্রয়স্থল হিসেবে বিবেচনা করা হয় সেই বিচারালয়ে যেভাবে নিয়োগ প্রক্রিয়া রাখা হয়েছে, সেই নিয়োগ প্রক্রিয়ার মধ্য দিয়ে দলীয় দাসত্ব সম্পন্ন ব্যক্তিদের বসানোর পদ্ধতি তৈরি করে রাখা হয়েছে। বলেছি যেন বিচারালয় দলীয় প্রভাব মুক্ত হয়ে সত্যিকার অর্থে সেপারেট শুধু নয়, স্বাধীনভাবে কাজ করতে পারে তেমন পদ্ধতি এবং মেকানিজম যেন তৈরি করা হয়। বাংলাদেশের বিচার ব্যবস্থাকে দলীয়ভাবে কুক্ষিগত করবার অনেক উদাহরণ আমরা অতীতে দেখেছি। সম্প্রতি আজকের দিনে জামায়াতের নেতা আজহার সাহেবকে অ্যাপিলেট ডিভিশন যে মুক্তি দিয়েছেন, সেখানে একটা কথা খুব স্পষ্ট হয়ে বলা, এবং ব্যক্তি তাকে যে ধরনের স্ট্যান্ডার্ডের মধ্য দিয়ে যেতে হয়, বিয়ন্ড রিজনেবল ডাউট, সন্দেহাতীতভাবে কোন ব্যক্তি এবং মানুষের অপরাধকে প্রমাণ করতে হয়, তার ধারে কাছে না গিয়ে হাসিনার আমলে তৈরি করা আদালত বিরুদ্ধ মতের ব্যক্তিদেরকে যাচ্ছে তাই ভাবে বিচারের নামে প্রহসন করে জুডিশিয়াল কিলিং এর দিকে তাদেরকে ধাবিত করেছে।
এরকমটা যাতে বাংলাদেশে আর কখনো না হয় সেটাই আমাদের প্রত্যাশা। বর্তমানে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যে বিচার প্রক্রিয়া সম্পূর্ণ হচ্ছে, আমাদের প্রত্যাশা থাকবে হাসিনার আমলের মতো করে নয়, বরং সত্যিকার অর্থে আন্তর্জাতিক স্ট্যান্ডার্ডকে মেনটেন করে বিচার ব্যবস্থার ইউনিভার্সাল যে কোর্টগুলো আছে সেগুলোকে মেনটেন করে যেন বাংলাদেশে হয়েছে তার বিচারকে সম্পূর্ণ করা হয়। এটিএম আজহার সাহেবের মুক্তির মধ্য দিয়ে একজন ব্যক্তি ন্যায় বিচার প্রাপ্তির ক্ষেত্রে সে অধিকার তিনি প্রাপ্ত হয়েছেন। একজন ব্যক্তি এবং একজন মানুষ কোনোভাবেই শুধুমাত্র রাজনৈতিক বিরোধিতার কারণে যেন বিচারের মুখোমুখি হয়ে বিচারের প্রহসনের মধ্য দিয়ে নিজেদেরকে জীবন দিতে না হয়, সে বিষয়টাকে ভবিষ্যতে রাষ্ট্রকে নিশ্চিত করতে হবে। আবার একই সাথে জামায়াতে ইসলামী তাদের ঐতিহাসিক ভূমিকা এবং পক্ষাবলম্বনের যে দায় রয়েছে সেটাকেও জনগণের কাছে পরিষ্কার করতে হবে। বাংলাদেশে যে নতুন যাতে কোনো দল, কোনো গোষ্ঠী তারা আর মানবতা বিরোধী হয়ে না ওঠে, তারা গণহত্যাকারী না হয়ে ওঠে, ফেসিবাদী না হয়ে ওঠে, এর জন্য রাজনৈতিক দলগুলোর মধ্যে সংস্কারের বিষয়ে ঐক্যমত্য তৈরি করতে হবে। যে সংস্কারের আলাপ চলছে, অনেকে বলেছেন নির্বাচিত সরকার এসে তারপরে সংস্কারকে সম্পূর্ণ করা হবে। আমরা মনে করি এই কথার মধ্য দিয়ে নির্বাচিত সরকারের উপরেই সংস্কারের দায়িত্বভার অর্পণ করার মধ্য দিয়ে সংস্কারকে অনিশ্চয়তার দিকে ঠেলে দেওয়ার একটা মানসিকতা রয়েছে। বরং সামনের দিনে যে সরকারি নির্বাচনের মধ্য দিয়ে সরকার গঠন করুক না কেন, সে সরকার যেন যে সংস্কারগুলোর বিষয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যমত্য হচ্ছে, মৌলিক সংস্কারের কাঠামোকে রাষ্ট্রীয়ভাবে অ্যাডপ্ট করে এই বিষয়ে জুলাই সনদের মধ্যে স্পষ্টভাবে ঐক্যমতের ভিত্তিতে রাজনৈতিক দলগুলোকে ওয়াদাবদ্ধ হতে হবে। কোন রাজনৈতিক দল ক্ষমতায় আসার পরে জুলাই সনদের ব্যত্যয় যদি ঘটে, রাজনৈতিক দলকে প্রত্যাখ্যান করবে। বাংলাদেশে বর্তমানে যে ক্রান্তিকালীন সময় অতিবাহিত হচ্ছে, সে সময়টাতে রাজনৈতিক দলগুলোকে বাংলাদেশের স্বার্থের প্রশ্নে একতাবদ্ধ থাকার আমরা আহ্বান জানাই। বাংলাদেশে যে গণহত্যাকারী ফেসিবাদী আওয়ামী লীগকে তাদের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করবার পরে বিদেশি নানা চক্র এবং দেশীয় আওয়ামী দোসররা নানাভাবে দেশের রাজনীতিকে অস্থিতিশীল করে তোলবার চেষ্টা করছে।
আমরা ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলো এবং কোনোভাবেই বাংলাদেশে আওয়ামী ফেসিবাদ পুনর্বাসিত হওয়ার, পুনরুজ্জীবিত হওয়ার সুযোগ পাবে না। এবং এক্ষেত্রে গণ অভ্যুত্থানের সময়কালে যারা শহীদ হয়েছেন তাদের রক্তের উপরে আমাদের শপথ নিতে হবে যে বাংলাদেশে যেভাবে আমরা ফেসিবাদকে হটিয়েছি, একটি ফেসিবাদী দলকে হটিয়েছি, তেমনি ভাবে আমরা যেন ফেসিবাদী কাঠামো এবং সিস্টেমকে হটাতে পারি, বাংলাদেশকে গণতান্ত্রিক রূপান্তরের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি। এটাই হোক আমাদের সকলের প্রতিজ্ঞা এবং সকলের শপথ। আমরা আশা করব রাজনৈতিক দলগুলোর।